10 বছরের ছোট্ট শিশু লক্ষাধিক মানুষের মন জয় করে কিভাবে ঘোড় দৌড়ে ফার্স্ট হয়েছে আপনাদেরকে দেখাবো। দর্শক দেখতে পাচ্ছেন ঘোড়াকে 7 আপ খাইয়ে চাঙ্গা করে তুলছেন একজন। এখানে কিন্তু বাংলাদেশের সবচেয়ে ক্ষিপ্র ঘোড়াগুলো কিন্তু এখানে প্রতিযোগিতার জন্য অংশগ্রহণ করেছে। আর মজার ব্যাপার হলো এখানে কিন্তু ঘোড়াকে অনেকে কালো জাদু করে, সেজন্য কি যেন কানে পড়ে দিল। এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা কিন্তু অ্যাটেন্ড করেছে। আর একজন দেখলাম পা লম্বা করে ঘোড়াকে একেবারে উৎসাহ দিয়ে দিল আর কি। এখানে দেখতে পাচ্ছি একজন তেল দিয়ে সুন্দর করে কিন্তু ঘোড়ার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। দর্শক এখন কিন্তু শুরু হয়ে যাবে বাংলাদেশের সবচাইতে বড় ঘোড় দৌড় প্রতিযোগিতা। এখানে কিন্তু গ্রাম বাংলার খেলা, এই জন্য বিভিন্ন নারীরা আগ্রহের সাথে কিন্তু এখানে রোদ্রে দাঁড়িয়ে উপভোগ করছেন এই ঘোড়ার দৌড় খেলা। দর্শক ঘোড়া দৌড় কিন্তু শুরু হয়ে গেছে। আর মজার ব্যাপার হলো হাফ কিলোমিটার পাড়ি দিয়ে কিন্তু এই ঘোড়াগুলো এখানে আসছে। দর্শক এই ঘোড় দৌড় প্রতিযোগিতায় কিন্তু এই 10 বছরের শিশুটা কিন্তু ফার্স্ট হয়েছে। মজার ব্যাপার হলো একটা এত বড় ঘোড়ার উপরে তিনি সাওয়ারি হয়ে কিভাবে এই প্রতিযোগিতায় তিনি ফার্স্ট হলেন, এটা কিন্তু এখানে লক্ষাধিক মানুষ এটা ভাবছে আসলে। আর এর এত পরিমাণ কৌশল ঘোড়া দৌড় প্রতিযোগিতায় এত সুন্দরভাবে কিন্তু এই মেয়েটা আসলো, মানে মেয়েটা দেখলে এতটা ছোট মনে হলো, এ কিন্তু প্রচুর গতিতে, মানে মোটরসাইকেলে প্রায় 80 সিসি গতিতে কিন্তু সে এখানে চলে আসছে। সে ফার্স্ট হয়েছে, স্টেজের দিকে দেখছেন চলে আসলো। এখানে তার কিন্তু প্রথম পুরস্কার পরে দিবে, কিন্তু তাকে কিন্তু সিলেক্ট করা হলো প্রথম স্থান অধিকার করা হিসেবে। তারপরে একটা একটা করে কিন্তু ঘোড়া এখানে আসবে। এ দেখতে পাচ্ছেন আর একটা ঘোড়া কিন্তু চলে আসলো। এ হচ্ছে এখানে হয়েছে সেকেন্ড। দর্শক এই ছেলেটা তৃতীয় স্থান অধিকার করেছে। দেখতে পাচ্ছেন তার কিন্তু গেটআপই কিন্তু আলাদা। ছোট ছোট বাচ্চারা কিভাবে পারে এই খেলাগুলো করতে। এখানে দেখতে পাচ্ছি আর একজন চলে আসছে, এর কিন্তু সাদা ঘোড়া। এই ঘোড়াটা কিন্তু সবচাইতে বড় এবং এই মাঠের ভিতরে কিন্তু অন্যরকম গেটআপে কিন্তু এই ঘোড়াটা আসছে। আর বাংলাদেশে বলেছি যে সবচাইতে ক্ষিপ্র গতির সম্পন্ন যে ঘোড়াগুলো সেগুলো কিন্তু এখানে আরেকজন চলে আসছে। এই ঘোড় এখানে দেখছেন টুপি মাথায় আরেকটা বাচ্চা আছে। এক কথায় এই ঘোড় দৌড় প্রতিযোগিতায় প্রায় 10 থেকে 15টা কখনো 20টা ঘোড়াও কিন্তু এভাবে আসছে। আর পিছনে যে দেখছেন সিলগুলো, এগুলো অ্যাকচুয়ালি কাউন্ট করার জন্য। দর্শক এখানে দেখতে পাচ্ছেন ঘোড়াগুলো কিন্তু এবার দ্বিতীয় রাউন্ডে যাওয়ার জন্য এদেরকে আবার একটু সুন্দর করে বিভিন্ন ধরনের সিস্টেম করে এদের একটু পানি খাওয়ানো হবে, আবার একটু বাতাস করা হবে, বা আবার একটু এদের কানে কি কি পড়ে আসলে ফু দেওয়া হবে। এখানে অনেক কিছু করানো হয়। এখানে দেখতে পাচ্ছেন একজন 7 আপ খাওয়ালো কিন্তু, মানে ঘোড়া কিন্তু এত দৌড়ে আসে আর ঘোড়ার পিঠে যারা আসে তারা ক্লান্ত হয়ে যায়, না জানি ঘোড়া কত ক্লান্ত হয়। এখানে দেখতে পাচ্ছেন ঘোড়ার প্রতি তাদের ভালোবাসা, তারা গায়ের গেঞ্জি খুলে কিন্তু তারা এই ঘোড়াকে বাতাস করছে। এখানে দেখতে পাচ্ছি এই চাচা কিন্তু ঘোড়ারা কিন্তু দোয়া করে দেবে দ্বিতীয় রাউন্ডে খেলা করার জন্য। চাচা কিন্তু অনেক কিছু জানে। দেখলাম যে এখানে একটা প্যাকেট আছে, প্যাকেটের ভিতরে কি কি যেন আছে। এখানে এদের বক্তব্য হচ্ছে কালো জাদু করা হয় নাকি ঘোড়াকে, অনেকে নাকি বান মারে, বান মেরে ঘোড়াকে স্লো করার ট্রাই করে। সেই ক্ষেত্রে কিন্তু এই ঘোড়াকে বিভিন্ন কবিরাজ এসে যাতে করে সচল থাকে সেজন্য তারা ট্রাই করে। দর্শক, এই মাঠে দেখতে পাচ্ছেন প্রায় হাজার হাজার মানুষ, চার গ্রামের একটা মাঠ, চার গ্রামের একটা মাঠে কিন্তু এই খেলাটা হচ্ছে।